Hi everyone, I hope সবাই অনেক ভালো আছেন, নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। ছুটির দিনে কি করছেন, প্ল্যানিং কি, ঈদ কেমন কাটছে এবং কাটলো জানাবেন কমেন্ট বক্সে, সবার সাথে শেয়ার করবেন। এবং আজকে খুব ছোট একটা টপিক নিয়ে কথা বলবো যেটা খুবই important, but most of the time উৎসবের টাইমে আমরা ইগনোর করে যাই, আর সেটা হলো খাদ্য তালিকায় ফাইবারযুক্ত বা আঁশযুক্ত খাবার অ্যাড করা। কোরবানির ঈদে বা যে কোনো রিলিজিয়াস ফেস্টিভ্যাল অথবা কালচারাল কোনো ফেস্টিভ্যাল হলে মোস্ট অফ the time দেখা যায় যে নিজের বাসায়, ফ্রেন্ডসদের বাসায় এবং অনেক ধরনের ইনভিটেশনে গিয়ে আমরা অনেক খাবার খাই যেগুলোতে পুষ্টি উপাদান কম থাকে। সো উৎসবের টাইমে আনন্দ শেয়ার করার জন্য খাবার হচ্ছে খুব ভালো একটা ওয়ে। ভালো ভালো ফুড খেলে মন ভালো থাকে, মজাদার খাবার খেলে এটা অন্যরকম একটা বন্ড ক্রিয়েট হয়, বা রান্নাও যারা করেন তারাও নিশ্চয়ই তাদের প্রিয়জনদের জন্যই রান্না করেন। সো এই যে বন্ডিংগুলো, সেটাকে আসলে ইগনোর করার কিছু নেই। যা পছন্দ সেটা অল্প অল্প করে খেতে হবে, কিন্তু একটা জিনিস আপনি যদি ফলো করেন তাহলে দেখা যাবে যে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের মতো যে স্বাস্থ্য সমস্যা এই উৎসবের টাইমগুলোতে হয় সেটা আর হবে না। সো আপনাদেরকে দুইটা জিনিস দেখাই। এটা হচ্ছে সাদা তিল বা সিসাম সিড, আর এটা হচ্ছে চিয়া সিড। সো প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে নর্মাল টাইমে তো খাবেন, বাট এই টাইমগুলোতে, because অনেক সময় দেখা যায় আমরা ভুলে যাই, অনেক বিজি থাকি। সো এটা প্রতিদিন এক চামচ করে ভিজিয়ে, আপনি যদি রাতে ভিজিয়ে রাখতে পারেন ভেরি গুড, বাট যদি কোনো কারণে ভুলে যান সেক্ষেত্রে আপনি ঘুম থেকে উঠে খাবার হাফ অ্যান আওয়ার আগে 1 টেবিল স্পুন পানিতে ভিজিয়ে রাখবেন। আপনি চাইলে মিল্কের মধ্যেও ভিজিয়ে রাখতে পারেন। চিয়া সিড যদি আপনি না পান তাহলে আপনি তোকমা খেতে পারেন। তোকমা বা বেসিল সিড বাংলাদেশে খুব অ্যাভেলেবল। সো এটার পুষ্টি উপাদান যেরকম আছে, খাদ্য তালিকায় ফাইবার অ্যাড করবে, এট the same time কোষ্ঠকাঠিন্যের মতো স্বাস্থ্য সমস্যাকে অনেক দূরে সরিয়ে রাখবে। সো 100 গ্রাম চিয়া সিড আপনি যদি কিনেন এটার দাম পড়ে হচ্ছে 50 টাকা। আর আপনি যদি 100 গ্রাম সিসাম সিড বা সাদা তিল কিনেন, এটাকে কিনে জাস্ট ভেজে নিতে হবে, কোনো কিছু ছাড়া, জাস্ট একটা প্যান গরম করে হালকা করে ভেজে নেবেন। সো এটা আপনি হাফ টেবিল স্পুন খালি খেতে পারেন, সবজির উপরে দিয়ে খেতে পারেন স্প্রিঙ্কল করে, অথবা ওটসের সাথে খেতে পারেন, আপনার ইচ্ছা, বাট হাফ টেবিল স্পুন আপনি খাবেন। আরও অনেক খাবার আছে যেটা আমি এই মুহূর্তে সব দেখাতে পারছি না, বাট নাট সিডস যদি খাদ্য তালিকায় অ্যাড করেন, সাথে যদি আপনি একটু তোকমা বা চিয়া সিড রাখেন, তাহলে কিন্তু আপনার খাদ্যে পুষ্টির পরিমাণটা বেড়ে যাবে এবং ফাইবারটা নিশ্চিত হবে। দেখা যায় যে এই উৎসবের টাইমে এগুলো আমাদের মনে থাকে না এবং অনেকেরই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো স্বাস্থ্য সমস্যা হয়ে থাকে। আর খাবার খাওয়ার সময় একটু প্লেট মেথডটা ফলো করবেন। আপনার সামনে অনেক খাবার আছে, আপনি একটা বড় প্লেটের মধ্যে সব খাবার অল্প অল্প করে নিয়ে দেন ভালো করে চিবিয়ে একটা মাইন্ডফুল ইটিং করবেন। দেখবেন যে খাবারটা আপনার খেতেও ভালো লাগছে, আপনি এনজয়ও করছেন, অ্যাট the same time আপনার বেশি খাওয়া হয়ে যাবে না। সো মজাদার কোনো খাবার অল্প যদি খান, এটাই তো একটা ভালো ফিলিং ক্রিয়েট করে। সো আমি সবসময় যেটা করি, ইনভিটেশনে গেলে অথবা অনেক সময় নিজের বাসাতে অনেক আইটেম থাকলে আমি সব খাবার অল্প অল্প করে, যেগুলো আমি খাবো সেটা অল্প অল্প করে নেই, অ্যান্ড then আমি সেটাই খেতে থাকি। আমি সেকেন্ড টাইম আর নেই না। যদি ইচ্ছে করে নিতে পারেন, বাট মেক শিওর that অনেক বেশি খেয়ে ফেলছেন না। খাবার সামনে থাকলে অনেক বেশি খেতে হবে, এটা কোনো কথা না। আর উৎসবের টাইমে যেহেতু কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেক মানুষের হয়ে থাকে, যার কারণে আমার মনে হলো যে আজকে একটু মনে করিয়ে দিই সবাইকে, because এই কথাগুলো আমি রিপিটেডলি সব জায়গাতে বলতে থাকি। সো আজকে জাস্ট দুইটা জিনিস আমি দেখালাম, চিয়া সিড আর হচ্ছে সাদা তিল, because এগুলো খুব অ্যাভেলেবল। এখন অনেকে বলবেন যে চিয়া সিডের দাম কম, দাম বেশি। যদি আপনি সুপার শপ থেকে চিয়া সিড কিনেন বা অনেক ব্র্যান্ডের কিনতে যান, সেক্ষেত্রে দাম অনেক বেশি পড়ে যায়। বাট এখানে 50 গ্রাম চিয়া সিড আছে। সো আপনি এটা যদি কোনো একটা বাজারে যারা অনেক বেশি একটা শপের মধ্যে অনেক বেশি নাট সিডস বিক্রি করে, সেখান থেকে যদি আপনি কিনেন কম দামে পাবেন। সো 100 গ্রাম চিয়া সিডের প্রাইস আমি যতটুকু জানি 50 টাকা এবং তিলের দামও এরকমই পড়ে 40-50 টাকা। আর আপনি যদি তোকমা কিনেন, এটা সব জায়গায় পাওয়া যায়, চিয়া সিড যদি না পান তোকমার প্রাইস অনেক কম। আপনি 30 টাকা 40 টাকার তোকমা কিনলে আপনি 15 থেকে 20 দিন খেতে পারবেন 1 টেবিল স্পুন করে। আর যাদের কিডনিতে সমস্যা আছে বা অন্যান্য কোনো সমস্যা আছে, তারা ডেফিনেটলি ডক্টরের পরামর্শে এই খাবারগুলো খাবেন, because এটা ক্রিয়েটিনিন লেভেল বাড়িয়ে দিতে পারে বা অন্য স্বাস্থ্য সমস্যাও যাদের আছে। বাট সুস্থ স্বাভাবিক মানুষের জন্য, স্পেশালি ইয়াং জেনারেশনের যারা আমার ভিডিওটা দেখছো বা দেখছেন, তাদের জন্য এই দুইটা খাবার উৎসবের টাইমে স্পেশালি খাদ্য তালিকায় অ্যাড করবেন আর নর্মাল টাইমে কন্টিনিউ করবেন। আর এক্সারসাইজ মাস্ট, অনেক সময় আমরা ভুলে যাই। সো আমি সাজেস্ট করবো একটা ভালো যোগা ম্যাট কিনে নিতে। 700 থেকে 800 টাকা বাজেট রাখলে একটা ভালো যোগা ম্যাট পাওয়া যায় এবং এটা আপনাকে লং টাইম সার্ভিস দেবে।
এবং ইয়োগার যে পোজগুলো আছে বা বডি স্ট্রেচিংয়ের যে পার্টটা আছে, এটা যদি আপনি করা শুরু করেন, আপনার যে ওজন নিয়ন্ত্রণে থাকবে বা কোষ্ঠকাঠিন্যের মতো স্বাস্থ্য সমস্যা কমবে এরকম না, এটার আরও অনেক বেনিফিটস আছে। অনেকের বডিতে পেইন হয়, পেইন থাকার কারণে পড়াশোনা করতে পারেন না, কাজ করতে পারেন না, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে ইয়োগাটা বডির ফ্লেক্সিবিলিটি বাড়িয়ে দেয়, স্ট্রেচিংয়ের ফলে বডি থেকে অনেক পেইন চলে যায়। সো আমি সবাইকে সাজেস্ট করব ইয়োগাটা শিখে নিতে। প্রতিদিন মিনিমাম 20 মিনিটস যদি আপনি ইয়োগা করেন ঘুম থেকে উঠে বা যে কোনো টাইমে, এটা আপনাকে ফিজিক্যালি এবং মেন্টালি ভালো রাখবে। সো যেহেতু এখন ঈদের টাইম, ঈদের জন্য বলছি, বাট ঈদ ছাড়াও আপনি ইয়োগাটা কন্টিনিউ করবেন। আর যদি কোনো কারণে না পারেন, 20 মিনিট হেঁটে নেবেন, কারণ এই যে ঈদের টাইমে অনেক মজাদার খাবার, অনেক হেলদি না এই টাইপের খাবার খাওয়া হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বডির ওয়েট বেড়ে যেতে পারে, অ্যাসিডিটির সমস্যা হতে পারে, ব্লটিং হতে পারে এবং কনস্টিপেশনের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। যার কারণে ইজি একটা ট্রিক শিখিয়ে দিলাম যে চিয়া সিড অ্যাড করুন, তিল অ্যাড করুন, সাদা তিল, এবং exercise is a must. So ইয়োগাটা যদি শিখে যান তাহলে আপনি রুমে বসেই জাস্ট ইয়োগা ম্যাটটা দিয়ে আপনি ইয়োগা করাটা স্টার্ট করে দিতে পারেন, আপনি আরাম পাবেন এবং স্বাস্থ্য সমস্যাটা কম হবে। আর সামনে যে খাবারগুলো আসছে বা বাসায় ঈদের টাইমে বা যে কোনো উৎসবে যে খাবারগুলো তৈরি করা হয়, সেই খাবার মোস্ট অফ the time দেখা যায় যে একটু রিচ ফুড হয়, ফাইবার কম থাকে, পুষ্টি কম থাকে, যার কারণে আপনাকে এই ট্রিক্সগুলো শিখিয়ে দিলাম। আর খুব ভালো হয় এই ঈদের টাইমে কোরবানির মাংসের সাথে যদি একটা ভালো সবজি রাখতে পারেন, যেসব সবজিতে পানি অনেক বেশি, ধরেন লাউ, পেঁপে, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, সিজনাল যেই ভেজিটেবল আছে যেখানে পানির পরিমাণটা বেশি, সেগুলো যদি আপনি সব সবজি একসাথে মিক্স করে, ফর এক্সাম্পল চিচিঙ্গা, গাজর, ঢেঁড়স, আরও এই ধরনের যেই অনেক টাইপের সবজি আছে, আমার নামগুলো এখন মনে পড়ছে না, সো এগুলোর সাথে পেঁপে, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, সব যদি একসাথে করে মিক্স করে একটু মিল্ক দিয়ে হোয়াইট যেই সবজিটা আছে সেটা যদি রান্না করে রেখে দেন, তাহলে আপনি সকালের ব্রেকফাস্টে অ্যাড করতে পারবেন, ডিনারে অ্যাড করতে পারবেন, অথবা দিনের কোনো একটা টাইমে যদি ক্ষুধা লাগে সেক্ষেত্রে আপনি শুধু সবজিটাও খেয়ে নিতে পারেন। তাহলে আপনার পুষ্টিটাও নিশ্চিত হচ্ছে, ফাইবারটা নিশ্চিত হচ্ছে। আর যেহেতু আপনার অনেক উল্টাপাল্টা খাবার খাওয়া হয়ে যাচ্ছে ঈদের টাইমে, সো এটাও কিন্তু আপনাকে একটু ব্যালেন্স করে দিবে যদি আপনি সবজি রাখেন, একটু তিল রাখেন আর একটু চিয়া সিড রাখেন। আমি পার্সোনালি তোকমা খেতে পারি না, যার কারণে আমি তোকমাটা দেখালাম না, বাট চিয়া সিড যারা পাবেন না তারা ডেফিনেটলি তোকমা কিনে নেবেন এবং ফ্যামিলির সবার সাথে এই টিপসগুলো শেয়ার করবেন। আর এক্সারসাইজ করা ভুলবেন না, যোগাটা শুরু করুন, বাসায় বসে নিজের রুমে বসেই করতে পারবেন। আর কোনো কারণে না পারলেও অন্তত ঈদের টাইমটাতে 20টা মিনিট দ্রুত হাঁটুন, বাসার ছাদে, আশেপাশে বা কোথাও গেলে হেঁটে যাওয়ার চেষ্টা করুন। তাহলে অতিরিক্ত ক্যালোরিটা আপনাকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবে না, কারণ আপনি ঈদের টাইমে অনেক বেশি খাবার খেয়ে ফেলছেন এবং প্রতিনিয়ত রিচ ফুড খাচ্ছেন। এতে করে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই এই জিনিসগুলোকে যাতে আমরা একটু ইগনোর করতে পারি, এই জন্য এক্সারসাইজটা ঈদের সময় বা যে কোনো ফেস্টিভ্যালের টাইমে এক্সারসাইজ করাটা খুবই মাস্ট। সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye.